আজকে আমি পটল আলু চিংড়ি বানাবো বাঙালি পদ্ধতিতে। তো পটলগুলো দেখুন এইভাবে গোল গোল করে কেটে নিতে হয়, আর অল্প খোসা রাখতে হয়, আর একটা ছুলে দিতে হয়। তারপরে পটলটার যেখানে খোসা থাকবে সেইটা এরকম করে ছিলে পরিষ্কার করে নিতে হবে সবটা। আমি সব পটলগুলোই ওই রকম করেছি। আমি একটা পটল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কচি কচি। এবারে পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো অনেক বড় বলে তিনটে করে টুকরো করেছি। আর নিয়েছি চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি এর মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। ওই তেলের ওপরেই পটলগুলো এবারে আমি ভেজে নেব। পটলগুলো একটু উল্টে পাল্টে নিলাম। তারপরে অল্প করে হলুদ দেব আর অল্প নুন দেব। তারপরে পটলটাকে ভাজবো। তাহলে নুন আর হলুদ দিয়ে ভাজলে পটলটা ভালো করে সেদ্ধ হয়ে যায় আর ভেতরটাতেও সুন্দর করে নুন ঢুকে যায়। পটল ভাজা হয়ে গেছে, পটলগুলোও আমি তুলে নেব। এবারে এখানে চিংড়ি মাছগুলো আমি ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো এবারে উঠিয়ে নেব। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কার ওপর কয়েকটা তেজপাতা দেব আর গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এবারে এটা 2 মিনিট একটুখানি নাড়বো। নাড়াচাড়া করলে একটা সুন্দর সেন্ট আসে। এবারে আমি পেঁয়াজ চপড করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগে, আপনাদের যদি মন হয় আপনারা পেঁয়াজ বাটাও দিতে পারেন। এর মধ্যে কিছুটা আদা রসুন দেব। আদা রসুন দিয়ে আর পেঁয়াজটার সঙ্গে লাল লাল করে বেশ কষিয়ে নেব। অল্প নুন দিয়ে দিলাম, পেঁয়াজগুলো তাহলে গলে যাবে।
এবার একটু জল দিলাম, জল দিয়ে একটুখানি কষাবো। তারপরে 1 চামচই জিরে ধনে গোলমরিচ মশলা দেব আর লঙ্কার গুঁড়ি দেব। এবারে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে ভালো করে কষলাম। তারপরে এবারে টমেটো পিউরি দেব। টমেটো পিউরি নিজেই বানিয়েছি। টমেটো পিউরি বানিয়ে ভালো করে কষতে হবে। এবারে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আগে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবারে কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। একটু ভালো করেই জল দিতে হবে, আলুগুলো যেন সেদ্ধ হয়। আলুগুলো সেদ্ধ হয়েই গেছে। এবারে পটলটা দিয়ে দিলাম ভেজে রাখা। পটলটা দিয়ে আবার উল্টে পাল্টে দিলাম। তারপরে এবারে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম ভেজে রাখা। তারপরে সব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা বাটিতে আমি 2 চামচ দই আর 10টা মতন কাজু বেটে রেখে দিয়েছিলাম, একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আবার ভালো করে নেড়ে দিলাম। এতে টেস্টটা খুব সুন্দর আসে এটা দিয়ে দিলে। এবারে একটু বাটি ধুয়ে জলটাও দিয়ে দেব। এবারে সব কিছুই দেখলাম ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প চিনি দিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।